ওই টাঙ্গাইল নাগরপুর কি আছে? ওই গ্রামের নাম, গ্রামের নাম, ওই নৌকার মালিকের নাম।
অনেক জায়গায় আমরা অংশগ্রহণ করেছি, হয়তো এতগুলো নামও খেয়াল নাই, নৌকার বয়স হয়েছে অনেক। মোটরসাইকেল আমরা 2023 সালে বাসাইল বাসুলিয়ায় ওইখানে চ্যাম্পিয়ন যে বাইচটি হয়েছিল ওই জায়গায় আমরা অংশগ্রহণ করেছিলাম এবং বাসাইল বাসুলিয়া থেকে চ্যাম্পিয়ন হয়ে সেখান থেকে মোটরসাইকেল ইনশাল্লাহ নিয়ে আসি। আর তারপরে যে কটা বাইচ নৌকা বাইচ প্রতিযোগিতা হয়েছে প্রত্যেকটা জায়গায় আমরা অংশগ্রহণ করেছি। প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বিজয় লাভ করেছি এবং যেখানে চ্যাম্পিয়ন বাইচ ছিল সেখানে চ্যাম্পিয়ন হয়েছি। হয়তো সেখানে পুরস্কার মোটরসাইকেল ছিল না, তো চ্যাম্পিয়ন হয়েছি এবং চ্যাম্পিয়ন পুরস্কার নিয়ে এসেছি। সেই নয় আজকেও ইনশাল্লাহ আমরা এই মানিকগঞ্জ ঘিওর জাবরায় নৌকা বাইচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানে আমরা অংশগ্রহণ করতে এসেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত থাকলে আমরা এখানেও বিজয় লাভ করবো, এই আশা রাখি।
এ পর্যন্ত কয়টা জেলায় গিয়েছেন বলেন তো, কোন কোন জেলায় গেছেন?
আমরা এ পর্যন্ত প্রায় 5 থেকে 6টা জেলায় অংশগ্রহণ করেছি, বিভিন্ন উপজেলা, সেটা গাজীপুর, ঢাকা প্রপার এবং মির্জাপুর।
কেমন লাগে?
নয়াপাড়া, মোহাম্মদ বাতেন নয়াপাড়া, মোহাম্মদ মোজাম নয়াপাড়া, আমজাদ পশ্চিম জাবরা, চানমিয়া রাজবংশী পশ্চিম জাবরা, রবিন বড় বানিয়াজুরি, জুয়েল বানিয়াজুরি, সেলিম নৌকা বাইচ প্রতিযোগিতা 2025-এর সম্মানিত অতিথিদের শুভ আগমন উপলক্ষে তাদের শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আগত শুভানুধ্যায়ী শুভাকাঙ্ক্ষী দর্শনার্থীদের শুভেচ্ছা জানাচ্ছি। উদ্বোধনী বাইচের পার্শ্ব সঞ্চালক মণ্ডলী চলে গিয়ে।